আমাদের ফুটবল খেলা হচ্ছে আমাদের মাঠে। আমাদের মাঠে খেলা হচ্ছে বাদামাইল হাই স্কুল মাঠে। বন্ধু বান্ধব ছেলে পেলে গুলো খেলিচ্ছে। আমাদের ভাই শঙ্কর, বিমান, আশিক, অঙ্কলি, রাহুল, গুডরু, ভাস্কর, টোপো, সুজয়, সন্তেশ, ছলটি, পোলটি, ম্যাঙ্গো, গুলটি, তারপরে হলো টোটো, বচ্চন। আমাদের এই যে বল। আমাদের এই যে ভাস্কর বন্ধু ঘোরাঘুরি দিচ্ছে আমাদের রাহুল আর হলো ঘুডরু। দেখো বন্ধুরা, বল আটকে দিলাম বন্ধুরা, আবার বল আসছে।